হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, ssc mts পরীক্ষার জন্য আরেকটি নতুন ক্লাসে তোমাদের জানাই স্বাগত। আজকে আমি করাবো 64 নম্বর ক্লাস, যেটি 5th September third শিফটে হয়েছিল। বন্ধুরা, তোমরা যারা ssc mts পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি 2023 সালে ssc mts পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস আমি করাচ্ছি। তোমরা যারা পরীক্ষা দেবে অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবে এবং আমি কিন্তু প্রতিটা প্রশ্নকেই কিন্তু বিস্তারিত আলোচনা করেছি, তো অবশ্যই দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই করেই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করি প্রশ্নগুলো। আধুনিক পর্যায় সারণীতে মোট কতগুলো মৌল রয়েছে? আধুনিক পর্যায় সারণীতে কতগুলো মৌল রয়েছে? তো সঠিক উত্তর হবে 118টি কিন্তু মৌল রয়েছে। 118টি কিন্তু মৌল রয়েছে। তার মধ্যে প্রাকৃতিক হচ্ছে 94টি, 94টি কিন্তু মৌল কিন্তু প্রাকৃতিক, ঠিক আছে। আধুনিক পর্যায় সারণীর জনক বলা হয় দিমিত্রি মেন্ডেলিভকে। তিনি 1869 সালে তার পর্যায় সারণী প্রকাশিত হয়। তো দেখো, মেন্ডেলিভ যখন পর্যায় সারণী আবিষ্কার করেছিলেন তখন কিন্তু 63টি মৌল ছিল। কয়টি? 63টি কিন্তু মৌল ছিল, ঠিক আছে। আর আধুনিক পর্যায় সারণীতে 7টি পর্যায় এবং 18টি কিন্তু সারণী রয়েছে। 7টি পর্যায় এবং 18টি সারণী রয়েছে, ঠিক আছে। চলো নেক্সট। নিচের কোন রাজ্যে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের তৃতীয় সংস্করণ অনুষ্ঠিত হয়েছিল? খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের তৃতীয় সংস্করণ, তো এটি হয়েছিল উত্তরপ্রদেশের। উত্তরপ্রদেশে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের তৃতীয় সংস্করণ অনুষ্ঠিত হয়েছিল এবং এটি হয়েছিল 2022 সালে, ঠিক আছে। উত্তরপ্রদেশের বারাণসীতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি এবং বেনারস হিন্দু ইউনিভার্সিটি ক্যাম্পাসে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের তৃতীয় সংস্করণ হয়েছিল 2022 সালে। তো উত্তরপ্রদেশের দুটি ক্যাম্পাস, একটা Varanasi Indian Institute of Technology এবং বেনারস হিন্দু ইউনিভার্সিটি ক্যাম্পাসে এই তৃতীয় খেলো খেলো ইন্ডিয়ান ইউনিভার্সিটি গেমসের হয়েছিল। এখানে পদক তালিকায় পাঞ্জাব প্রথম স্থান অধিকার করেছিল। তাদের ঝুলিতে ছিল 26টি স্বর্ণ, 17টি রূপো এবং 26টি ব্রোঞ্জ। গুরু নানক দেব বিশ্ববিদ্যালয় তারা দ্বিতীয় হয়েছিল, তাদের ঝুলিতে ছিল 24টি সোনা, 27টি রৌপ্য এবং 17টি ব্রোঞ্জ। তৃতীয় পজিশনে ছিল জৈন বিশ্ববিদ্যালয় কর্ণাটক, তাদের সংগ্রহ 16টি স্বর্ণ, 10টি রৌপ্য এবং 6টি ব্রোঞ্জ। আর এই খেলার ম্যাসকট ছিল জিতু, খুবই গুরুত্বপূর্ণ, আগের শিফটে হয়ে গেছে, ঠিক আছে, এসেছিল। তো ম্যাসকটের নাম ছিল জিতু। ভারত কোন দেশকে পরাজিত করে 2023 সালের Intercontinental Cup football championship জয়লাভ করেছিল? ভারত কাকে পরাজিত করে 2023 সালে Intercontinental Cup football championship জয় করেছিল? তো সঠিক উত্তর হবে লেবানন। লেবাননকে পরাজিত করে কিন্তু ভারত এই Intercontinental Cup football championship জয় করেছিল। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যের স্থানান্তরিত চাষাবাদ বৃঙ্গা নামেও পরিচিত? স্থানান্তরিত চাষাবাদ বৃঙ্গা নামেও পরিচিত। তো সঠিক উত্তর হবে উড়িষ্যা। উড়িষ্যা রাজ্যের স্থানান্তরিত চাষাবাদ বৃঙ্গা নামেও পরিচিত। ঠিক আছে, চলো নেক্সট। এটিএম এর সম্পূর্ণ নাম কি? এটিএম এর সম্পূর্ণ নাম কি? তো এটিএম এর সম্পূর্ণ নাম automated teller machine. Automated teller machine, এটা হচ্ছে এটিএম এর সম্পূর্ণ নাম। এটিএম আবিষ্কার করেন কে? তো John Adrian Shepherd Barron. John Adrian Shepherd Barron এই এটিএম মেশিন আবিষ্কার করেন। খুবই গুরুত্বপূর্ণ এটা একটা, ঠিক আছে। আমি কিন্তু যতটা পারছি আমি এক্সট্রা কিন্তু করিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এটা দেখে নেবে। কে প্রথম মহিলাদের জন্য বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? কে প্রথম মহিলাদের জন্য বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? তো ধন্দ কেশব কার্বে। ধন্দ কেশব কার্বে তিনি মহিলাদের জন্য প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। মহারাষ্ট্রে 1916 সালে ডি.কে কার্বে প্রতিষ্ঠা করেন এই প্রথম মহিলা বিশ্ববিদ্যালয়। 1920 সালে বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে শ্রীমতী নাথিভাই দামোদর ঠাকরাসে মহিলা বিশ্ববিদ্যালয় রাখা হয়। ঠিক আছে, তো 2020 সালে নাম পরিবর্তন হয়ে কি হয়েছিল? শ্রীমতী নাথিভাই দামোদর ঠাকরাসে মহিলা বিশ্ববিদ্যালয়।
Devendra Jhajharia. Devendra Jhajharia world para athletics grand প্রিক্সে কোন পদক বা কোন স্থান অধিকার করেছিল? Devendra Jhajharia world para athletics grand প্রিক্সে তিনি কোন পদক জিতেছিল? তো সঠিক উত্তর হবে তিনি রূপোর পদক পেয়েছিল। ঠিক আছে, তো তিনি 60.97 মিটার দূরত্বে জ্যাভলিন ছুড়ে এই রৌপ্য পদক পেয়েছিল। তো ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্সে তিনি কত মিটার জ্যাভলিন ছুঁড়েছিলেন? তো 60.97 মিটার জ্যাভলিন ছুঁড়ে তিনি কিন্তু রৌপ্য পদক পেয়েছিলেন। তিনি এথেন্সে 2024 সালে, 2004 সালে তিনি এথেন্সে 2004 সালে গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক থ্রোতে প্রথম স্বর্ণ জিতেছিলেন। রিও ডি জেনেরোতে 2016 সালে প্যারা অলিম্পিকে সোনা পেয়েছিলেন। 2020 সালে টোকিওতে রূপোর পদক পেয়েছিলেন। ঠিক আছে, প্যারা অলিম্পিকে রূপোর পদক পেয়েছিলেন। 2017 সালে তিনি মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার এবং 2012 সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছিলেন। 2012 সালে তিনি যে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন প্রথম প্যারা অলিম্পিয়ান হিসাবে, প্রথম প্যারা অলিম্পিয়ান হিসাবে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন এই দেবেন্দ্র ঝাঝারিয়া। অর্জুন পুরস্কার পেয়েছিলেন 2004 সালে এবং পদ্মভূষণ পেয়েছিলেন 2022 সালে। ঠিক আছে, চলো নেক্সট। কোষ বিভাজন প্রক্রিয়ায় দুটি মহিলা নিউক্লিয়াসের মধ্যে ফ্র্যাগমোপ্লাস্ট গঠনের সময় ঘটে কি? কোষ বিভাজন প্রক্রিয়ায় দুটি মহিলা নিউক্লিয়াসের মধ্যে ফ্র্যাগমোপ্লাস্ট গঠনের সময় ঘটে সাইটোকাইনেসিস, সাইটোকাইনেসিস, সাইটোকাইনেসিস ঘটে। ভারতে মেহগনি, রোজউড এবং সিংকোনা গাছ কোন ধরনের বনভূমিতে পাওয়া যায়? ভারতে মেহগনি, রোজউড এবং সিংকোনা গাছ কোন ধরনের বনে দেখতে পাওয়া যায়? তো সঠিক উত্তর হবে গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বনে। গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বনে এই মেহগনি, রোজউড এবং সিংকোনা গাছ দেখতে পাওয়া যায়। দেখো, গ্রীষ্মকালীন চিরহরিৎ বনে পাওয়া যায়। অন্যান্য বাণিজ্যিক গুরুত্বপূর্ণ গাছ হলো রাবার, রোজউড, মেহগনি, আবলুস এবং সিংকোনা। সিংকোনা গাছ 100 সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত এলাকায় পাওয়া যায়।
গ্রীষ্মমণ্ডলীয় চিরসবুজ বনগুলি ভারী বৃষ্টিপাতের জায়গায় পাওয়া যায়, যেমন পশ্চিমঘাট, আসামের উপরের অংশ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ এবং তামিলনাড়ুর উপকূল। এইসব জায়গায় কিন্তু গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বন দেখতে পাওয়া যায়। লেবাং বোমানি নৃত্য কোন রাজ্যের ফসলের নৃত্য? লেবাং বোমানি নৃত্য। তো লেবাং বোমানি নৃত্য একটি ফসলের নৃত্য, যেটি ত্রিপুরা রাজ্যের একটি নৃত্য। ঠিক আছে, তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে, তোমরা কিন্তু লাইক করছো না, তো বলবো অবশ্যই কিন্তু একটু লাইক করে দেবে। চলো নেক্সট। কেন জাতীয় আয়ের হিসাব নিকাশে চূড়ান্ত এবং মধ্যবর্তী পণ্য এবং পরিষেবাগুলোর মধ্যে পার্থক্য করা গুরুত্বপূর্ণ? তো যখন জাতীয় আয় হিসাব নিকাশ করে তখন সর্বশেষ যে পণ্য এবং মধ্যবর্তী যে পণ্য তার কিন্তু একটা পার্থক্য রয়েছে। এই পার্থক্য কিসের জন্য গুরুত্বপূর্ণ? তাই এই পার্থক্য গুরুত্বপূর্ণ হচ্ছে এটি অর্থনৈতিক বৃদ্ধি, উৎপাদনশীলতা আরও সঠিক পরিমাপ করতে সাহায্য করে। তো এই পার্থক্যের জন্য কি হয়, অর্থনৈতিক বৃদ্ধি এবং উৎপাদনশীলতা আরও সঠিকভাবে পরিমাপ করতে সাহায্য করে। ঠিক আছে, কারণ দেখো সর্বশেষ এবং মধ্যবর্তী পণ্যগুলো একভাবে মিলে দিলে তো হবে না, ঠিক আছে, নিশ্চয়ই কোনো ভাগ করতে হবে, কিছু পার্থক্য আছে, নিম্নমানের পণ্য, ভালো মানের পণ্য, ঠিক আছে, মধ্যমানের পণ্য, এরকম পণ্য আছে, তো এটা কিন্তু ভাগ করতে হয়। চলো নেক্সট। নিচের কোনটি রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি নয়? রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির মধ্যে কোনটি পড়ে না? রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি বা ডিপিএসপি, এটি ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ 36 থেকে 51 এবং ভাগ 4-এ কিন্তু বলা রয়েছে। আর রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি কিন্তু আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। তো আমরা দেখি কোনটা নয়। দেখো, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণ। কি বলেছে? নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণ, এটা কিন্তু 50 নম্বর অনুচ্ছেদে রয়েছে। তো এটা কিন্তু রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতির পরে পড়ে। ইউনিফর্ম সিভিল কোড, এটা অনুচ্ছেদ 44-এ রয়েছে। তো এটা কিন্তু একটি রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি। স্মৃতিস্তম্ভের সুরক্ষা, তো স্মৃতিস্তম্ভের সুরক্ষা এটা কিন্তু অনুচ্ছেদ 49-এ রয়েছে।
আর ভারতের যে কোনো অংশে বসবাস করা, এটা কিন্তু কি? এটা কিন্তু একটি মৌলিক অধিকারের মধ্যে পড়ে, ঠিক আছে? তো সঠিক উত্তর হবে ভারতে যে কোনো অংশে বসবাস করা, এটা কিন্তু নির্দেশমূলক নীতির মধ্যে পড়ে না, এটি একটি মৌলিক অধিকার, যেটা মৌলিক 19 নম্বর অনুচ্ছেদে কিন্তু বলা রয়েছে, ঠিক আছে? চলো নেক্সট। সাঁচি স্তূপ কোন রাজ্যে অবস্থিত? সাঁচি স্তূপ সবচেয়ে বড় স্তূপ এই সাঁচি স্তূপ, তো এটি কিন্তু মধ্যপ্রদেশে রয়েছে। সাঁচির মহান স্তূপ হলো প্রাচীনতম কাঠামো এবং এটি মূলত খ্রিস্টীয় পূর্ব তৃতীয় শতাব্দীতে মৌর্য সাম্রাজ্যের মহান সম্রাট অশোক দ্বারা চালু করেছিল। তো সাঁচি স্তূপ নির্মাণ কে করেছিলেন? তো সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন মৌর্য সম্রাট অশোক। সাঁচি স্তূপ ভারতের সবথেকে বড় স্তূপ। এই সাঁচি স্তূপ ভারতীয় সংস্কৃতির ঐতিহ্য গুরুত্ব বোঝাতে 200 টাকার ভারতীয় মুদ্রার নোটে বিপরীত দিকে সাঁচি স্তূপ চিত্রিত করা রয়েছে। ভারতের যে নতুন 200 টাকার নোট, সেখানে কিন্তু সাঁচি স্তূপের চিত্রিত করা রয়েছে, ঠিক আছে? সাঁচি স্তূপটি কিন্তু দেওয়া রয়েছে। ভারতের নামমাত্র কার্যকরী প্রধান কে? ভারতের নামমাত্র কার্যকারী প্রধানকে? তো ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি ভারতের কার্যকারী প্রধান। ভারতীয় সংবিধানে 52-তে বলা রয়েছে ভারতে একজন রাষ্ট্রপতি থাকবে। অনুচ্ছেদ 52-তে কি বলা রয়েছে? তো ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ 52-তে বলা রয়েছে ভারতীয় সংবিধানে একজন রাষ্ট্রপতি থাকবে। তো রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কিন্তু 35 বছর হতে হবে, এজ লাগে 35 বছর, আর ঊর্ধ্ব সীমা নেই, ঠিক আছে? ঊর্ধ্ব সীমা কিন্তু নেই, কিন্তু সর্বনিম্ন 35 বছর এবং ভারতের রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ 5 বছর, 5 বছর কিন্তু কার্যকালের মেয়াদ, ঠিক আছে? চলো নেক্সট। পরবর্তী প্রশ্ন, আনফিনিশড এ মেমোর এই বইটির লেখককে? আনফিনিশড এ মেমোর এই বইটির লেখক বা লেখিকা হলেন প্রিয়াঙ্কা চোপড়া। প্রিয়াঙ্কা চোপড়া এই বইটি লিখেছেন আনফিনিশড এ মেমোর। প্রিয়াঙ্কা চোপড়া 2000 সালে তিনি মিস ওয়ার্ল্ড হয়েছিলেন। এছাড়াও 2016 সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী দিয়ে সম্মানিত করেছিল। তো প্রিয়াঙ্কা চোপড়া কত সালে মিস ওয়ার্ল্ড হয়েছিল? তো 2000 সালে, এবং ভারত সরকার প্রদত্ত পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছিল 2016 সালে।
দক্ষিণ চীন সাগর কোন মহাসাগরের অংশ? দক্ষিণ চীন সাগর কোন মহাসাগরের অংশ? তো তোমাদের হোমওয়ার্ক থাকবে, সারা পৃথিবীতে মোট কতগুলি মহাসাগর রয়েছে, মহাসাগর রয়েছে কতগুলো, অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে পৃথিবীতে কতগুলো মহাসাগর রয়েছে। তো দক্ষিণ চীন সাগর প্রশান্ত মহাসাগরের অংশ, প্রশান্ত মহাসাগরের অংশ দক্ষিণ চীন সাগর। দেখো, বঙ্গোপসাগর এবং আরব সাগর ভারত মহাসাগরের অংশ, ঠিক আছে। ভূমধ্যসাগর আটলান্টিক মহাসাগরের অন্তর্ভুক্ত। এখন দেখো, পানামা খাল প্রশান্ত সাগর এবং আটলান্টিক মহাসাগরকে যুক্ত করে। পানামা খাল প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে যুক্ত করে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং পানামা খাল যেটা উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে পৃথক করে, এটা কিন্তু আসে। পানামা খাল উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে যেরকম পৃথক করছে, তেমনিভাবে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন প্রতিবেশী দেশের সরকারি ভাষা দিবেহি? ভারতের কোন প্রতিবেশী দেশের সরকারি ভাষা দিবেহি? তো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে মালদ্বীপ। দ্বীপরাষ্ট্র মালদ্বীপের সরকারি ভাষা দিবেহি। দেখো, আফগানিস্তানের সরকারি ভাষা পশতু এবং দারি। উর্দু হলো পাকিস্তানের জাতীয় ভাষা। সিংহলি এবং তামিল শ্রীলঙ্কার সরকারি ভাষা। সিংহলি, ঠিক আছে, সিংহলি এবং তামিল শ্রীলঙ্কার সরকারি ভাষা। নেপালের সরকারি ভাষা নেপালি। ভুটানের সরকারি ভাষা জোংখা। বাংলাদেশের জাতীয় ভাষা বাংলা, ঠিক আছে। চলো নেক্সট, ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ কোন প্রকল্পের অধীনে জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর শ্রীনগর আন্তর্জাতিক বিমানবন্দরে স্থানীয় শিল্প এবং জম্মু কাশ্মীর গ্রামীণ জীবিকা মিশনের স্বনির্ভর গোষ্ঠীর কারিগরদের সহায়তায় উমেদ মার্কেট প্লেস উদ্বোধন করেছিল? তো কোন প্রকল্পের অধীনে? তো এটি কিন্তু আফসার যোজনার অধীনে, আফসার যোজনার অধীনে, ঠিক আছে। তো উমেদ মার্কেট এটি কোন প্রকল্পের অধীনে? তো আফসার যোজনার অধীনে।
কে ছিলেন ইরানি শাসক যিনি 1739 সালে দিল্লি শহর আক্রমণ করেন এবং বিপুল পরিমাণ ধনসম্পদ লুট করে নিয়ে যান? কে ছিলেন সেই ইরানি শাসক? তো সঠিক উত্তর হবে নাদির শাহ। নাদির শাহ ভারত আক্রমণ করেন 1739 সালে। 1739 সালে নাদির শাহ দিল্লি আক্রমণ করেন এবং তখন দিল্লির মোগল সম্রাট ছিলেন মোহাম্মদ শাহ রঙ্গিলা। 1739 সালে যখন নাদির শাহ দিল্লি আক্রমণ করেন তখন মোগল শাসক ছিলেন মোহাম্মদ শাহ রঙ্গিলা। ভারতের কোহিনূর হীরা এই নাদির শাহ কিন্তু লুণ্ঠন করেছিল। কোহিনূর হীরা কে লুণ্ঠন করেছিলেন? এই নাদির শাহ। পণ্ডিত ভীমসেন যোশী কোন ঘরানার অন্তর্ভুক্ত একজন শিল্পী? পণ্ডিত ভীমসেন যোশী। তো পণ্ডিত ভীমসেন যোশী তিনি একজন কিরানা ঘরানার অন্তর্ভুক্ত শিল্পী। পণ্ডিত ভীমসেন যোশী শাস্ত্রীয় ঐতিহ্যে কর্ণাটকের অন্যতম সেরা ভারতীয় কণ্ঠশিল্পী। তো ভীমসেন যোশী কিন্তু একজন কর্ণাটকী কণ্ঠশিল্পী, ঠিক আছে, কর্ণাটকী কণ্ঠশিল্পী। তিনি 1972 সালে পদ্মশ্রী, 1985 সালে পদ্মভূষণ, 1998 সালে সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ পুরস্কার, পদ্মবিভূষণ 1999 সালে, মহারাষ্ট্র ভূষণ 2002 সালে, কর্ণাটক রত্ন 2005 সালে এবং ভারতরত্ন 2009 সালে পেয়েছিলেন। তো এই সমস্ত কিন্তু দেখে নেবে, কারণ এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসবেই। আমি কিন্তু সেই জন্যই তোমাদের প্রতিটা ক্লাসের সঙ্গে এক্সট্রা কিন্তু আলোচনা করে দিই। মাহারি নাচ এবং গোটিপুয়া নাচ নিচের কোন রাজ্যের অন্তর্ভুক্ত? মাহারি নাচ এবং গোটিপুয়া নাচ এটি উড়িষ্যা রাজ্যের অন্তর্গত, ঠিক আছে। তো মাহারি নাচ এবং গোটিপুয়া নাচ এটা কিন্তু উড়িষ্যা রাজ্যের নাচ। নিচের থেকে নৃত্যশিল্পী এবং সংশ্লিষ্ট নৃত্যশৈলীর ভুল জুটি চিহ্নিত করো। নিচের দেখো একদিকে নৃত্যশিল্পী এবং নৃত্যশৈলীর বলা রয়েছে, তো কোন জুটি ভুল সেটা আমাদের চিহ্নিত করতে হবে। দেখো মীনাক্ষী চিত্তরঞ্জন ভারতনাট্যম সঠিক, শ্রুতি বন্দ্যোপাধ্যায় মণিপুরী সঠিক, ত্রিলোচন মহন্ত সৌ সঠিক, কুমকুমধর তিনি হচ্ছেন কত্থক নৃত্যশিল্পী, ঠিক আছে, কুমকুমধর তিনি কিন্তু কত্থক নৃত্যশিল্পী। তো এখানে বলা রয়েছে কুচিপুড়ি, তো এটা কিন্তু হবে না। তো সঠিক উত্তর হবে কুমকুমধর কুচিপুড়ি, এটা কিন্তু ভুল রয়েছে, ঠিক আছে। তো কুমকুমধর কি হবে? কুমকুমধর কিন্তু কত্থক নৃত্যশিল্পী। কোন জনপ্রিয় সঙ্গীতশিল্পী আমাদের কাছে পঞ্চমদা নামে পরিচিত?
তো সঙ্গীতশিল্পী আর ডি বর্মন। আর ডি বর্মন আমাদের কাছে পঞ্চম দা নামে পরিচিত। আর ডি বর্মন, যার সম্পূর্ণ নাম রাহুল দেব বর্মন। রাহুল দেব বর্মন কিন্তু আর ডি বর্মনের সম্পূর্ণ নাম রাহুল দেব বর্মন। কোন রাজ্যে মুক্তেশ্বর নৃত্য উৎসব 14 থেকে 16ই জানুয়ারি মুক্তেশ্বর মন্দিরে অনুষ্ঠিত হয়? কোন রাজ্যে মুক্তেশ্বর নৃত্য 14 থেকে 16ই জানুয়ারি মুক্তেশ্বর মন্দিরে অনুষ্ঠিত হয়? তো সঠিক উত্তর হবে কি? উড়িষ্যা। দেখো আজকে দেখো উড়িষ্যা থেকে কিন্তু আমাদের অনেক কটা প্রশ্ন এই শিফটে এসেছে। নিচের প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে কোনটি মিলখা সিংয়ের আত্মজীবনী? তো সঠিক উত্তর হবে the race of my life. The race of my life এটা কিন্তু মিলখা সিংয়ের আত্মজীবনী। One life is not enough এটা হচ্ছে কে নটবর সিং, কে নটবর লাল, ঠিক আছে, কে নটবর লাল এটা লিখেছিলেন one life is not enough. আর মিলখা সিংকে the flying শিখ নামেও পরিচিত বলা হয়, ঠিক আছে, মিলখা সিংকে the flying শিখও বলা হয়। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার আগামী পর্বে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, জয় হিন্দ।